আজ আমরা গন্ধরাজ ফুল দিয়ে ভিডিওটি শুরু করলাম। সাথে আছে একটা সুন্দর মিউজিক। এটা খুব ভালো লাগে যে এরকমভাবে আমাদের গাছে গন্ধরাজ ফুল ফুটেছে। প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি হয়েছে, দুটো চারটা ফুলও ফুটেছে। গন্ধরাজ এমনিতে খুব সহজ একটি গাছ, কিন্তু আমরা যারা টবের মাটিতে গন্ধরাজ করি সেখানে নানাবিধ অসুবিধার সম্মুখীন আমরা কিন্তু হই। বিশেষ করে যে প্রবলেমটা আমাদের গন্ধরাজ গাছে সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে আমাদের গাছে কুঁড়ি আসে না, অথবা আমাদের গাছে কুঁড়ি এলেও সেই কুঁড়ি খসে পড়ে যায়। আজকের ভিডিওতে আমি এই দুটি বিষয়কেই রেখেছি। আপনার গাছে অবশ্যই কুঁড়ি আসবে, আর নাম্বার 2, আপনার গন্ধরাজ গাছের যে কুঁড়ি খসে পড়ে যায় সেটাও কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এই দুটি যে সমস্যা, এই দুটি সমস্যা সমাধান করতে গেলে আমাদেরকে দুটি কাজ করতে হবে। একটা গাছে তখনই ভালো ফুল আসে যখন সেই গাছে ঠিকঠাকভাবে আমরা পুষ্টি উপাদান দিতে পারি। গাছে একটা কোনো খাবার এনে দিয়ে দিলাম আর আমার গাছ সেটা খেয়ে পরে প্রচুর আমাকে ফুল দিল, গাছের প্রচুর গ্রোথ হয়ে গেল, এই রকম ব্যাপারটা কিন্তু সব সময় হয় না। প্রত্যেকটি গাছের একটি পছন্দের খাবার আছে। আমরা গন্ধরাজ গাছের জন্য একটি পছন্দের খাবার দেওয়ার চেষ্টা করব। একটি গাছকে তার পছন্দের খাবার যদি আমরা দিতে পারি সেক্ষেত্রে গাছের গ্রোথ ভালো অবশ্যই হবে, পাশাপাশি গাছে ঠিকঠাকভাবে ফুল হবে।
আমি গন্ধরাজ গাছের জন্য একটি স্পেশাল খাবার আপনাদেরকে আজকে তৈরি করতে শেখাবো, যেটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই সুন্দর মিউজিক শুনতে শুনতে আপনারা খাতা পেন নিয়ে বসে পড়ুন এবং আমি যে বিষয়গুলি বলবো সেগুলো জাস্ট একটু লিখে রাখুন, তাহলে খাবার তৈরি করার সময় আপনার কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তাহলে আমরা গন্ধরাজ গাছের জন্য একটি সুন্দর খাবার তৈরি করতে শিখি। এবার গন্ধরাজ গাছের খাবার তৈরি করতে গেলে আমি 5টি জিনিস এখানে নেব। প্রথম যে জিনিসটি আমি নেব সেটি হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা 1 বছরের শুকনো গোবর সার, সেটা নেব 5 কাপ। প্রত্যেকটা জিনিস কিন্তু ওই কাপটা দিয়েই আপনি পরিমাপ করবেন, তাহলে পারফেক্ট একটা খাবার আপনি সুন্দর রেশিওর সাথে নিজের বাড়িতে নিজেই তৈরি করতে পারবেন। 2 নম্বরে লাগবে সরিষার গুঁড়ো খোল 1 কাপ। সরিষার ডেলা খোল নিয়ে আসবেন বাজার থেকে এবং গ্রাইন্ডারে করে বা হামালদিস্তার সাহায্যে আপনি সরিষার খোলটাকে ভালোভাবে গুঁড়ো করে নেবেন, তাহলে সেটা কিন্তু আমাদের গাছের জন্য বেস্ট একটা সরিষার গুঁড়ো খোল তৈরি হবে। নাম্বার 3, নিম পাতার গুঁড়ো অথবা নিম খোল। গাছ থেকে কাঁচা নিম পাতা তুলে এনে কয়েকদিন ভালোভাবে রোদে শুকিয়ে পরে সেটা যদি গ্রাইন্ডারে করে গুঁড়ো করে নেন, সেটাও আপনি ব্যবহার করতে পারবেন, বা বাজার থেকে নিম খোল নিয়ে এসেও আপনি কিন্তু এই খাবারটি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। নিম পাতার গুঁড়ো অথবা নিম খোল নিতে হবে আপনাকে 1 কাপ। 4 নম্বরে একটি রাসায়নিক উপাদান, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটা নিতে হবে 5 চা চামচ।
আর 5 নাম্বারে লাগবে যে কোনো ধরনের সুফলা এনপিকে সার, সেটা 10-26-26 হতে পারে, 15-15-0-13 হতে পারে, 19-19-19 হতে পারে, 20-20-20 হতে পারে, 20-20-0-13 হতে পারে। যে কোনো একটা নেবেন 5 চা চামচ। ভালোভাবে এটা মিশিয়ে নেবেন। আপনার গন্ধরাজ গাছের জন্য এটাই হলো আদর্শ একটা খাবার। কুঁড়ি ঝরা বা গাছে কুঁড়ি না আসা সব কিছুর সমাধান এই খাবারটার মধ্যেই কিন্তু আছে। এটা আপনাকে প্রত্যেক মাসে দুবার করে আপনার টবের গাছে ব্যবহার করতে হবে। একটি 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ এই খাবারটি যদি আপনি প্রত্যেক মাসে দুবার করে, মানে 15 দিন গ্যাপে গ্যাপে দেন, সেক্ষেত্রে সব প্রবলেমের কিন্তু সমাধান আপনি পেয়ে যাবেন। যদি এর চেয়ে বড় টব হয় সেক্ষেত্রে খাবারের পরিমাণ একটু বাড়াতে পারেন। আমাকে কমেন্ট করে জানালেই আমি বলে দেব আপনার গন্ধরাজ গাছে এই খাবারটা কতটা দিতে হবে। 2 নম্বরে আরেকটি জিনিসের কথা বলবো, যেটা দিলে পরে আমাদের গন্ধরাজ গাছের কুঁড়ি ঝরা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, সেটা হচ্ছে পিজিআর। পিজিআর আসলে গাছের যেমন গ্রোথ বাড়ায়, তেমনই গাছের মধ্যে যে দুর্বলতা থাকে, যার জন্য গাছে কুঁড়ি থাকতে চায় না, কুঁড়ি অকালে ঝরে পড়ে যায়, সেই ব্যাপারটা সম্পূর্ণভাবে বন্ধ করতে পারে এই পিজিআর। পিজিআর হিসাবে আপনাদেরকে আমি নিতে বলবো মিরাকুলান। এই মিরাকুলান পিজিআরটি যে কোনো কৃষি ভাণ্ডারে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত কম দামের মধ্যে একটি দারুণ মানের পিজিআর হচ্ছে এই মিরাকুলান। এটা আপনাকে 1 লিটার জলে 2 ml নিয়ে সকালে হালকা মিষ্টি রোদ থাকতে থাকতে স্প্রে করতে হবে।
মেঘলা দিন বা যেদিন রোদ দেবে না সেদিন এই পিজিআরটি ব্যবহার না করাই ভালো। এই পিজিআরটি 15 দিন পরে পরে আপনার গাছে মোট 4 বার আপনি ইউজ করবেন। দেখবেন আপনার গন্ধরাজ গাছের কুঁড়ি একদমই ঝরছে না। আমার যে গাছটি আমি দেখাচ্ছি, এই গাছে এই দুটি কাজ করেই আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। তারপরেই আপনাদের কাছে এই ব্যাপারটা নিয়ে আমি ভিডিও করছি। আশা করি আপনারাও এই দুটি কাজ করে খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া গাছে কীটনাশক দেওয়া, সঠিক পরিমাণে গাছে জল দেওয়া, ঠিকঠাক গাছকে সানলাইটে রাখা ইত্যাদি কাজগুলি করলে নিঃসন্দেহে দুটি যে বিগ প্রবলেম আমাদের গন্ধরাজ গাছে হয়ে থাকে সেগুলো থেকে সবাই কিন্তু মুক্তি পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে উঠবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।